আসসালামু আলাইকুম, Stock Analyst B D channel পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে সোমবার চব্বিশে মার্চ। এ সপ্তাহের আর দুই কর্মদিবস ট্রেড আছে, আগামীকাল এবং বৃহস্পতিবার। এরপরে মার্কেট একটি দীর্ঘদিনের জন্য ছুটিতে চলে যাবে এবং এরপরে ছয় তারিখে, আগামী মাসের ছয় তারিখে ট্রেড ওপেন হবে। তার আগে পুরো আঠাশ তারিখ থেকে বন্ধ, এর মাঝখানে ছাব্বিশ তারিখও বন্ধ থাকবে একদিন। তা যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো আজকে। ট্রেড ভলিউম এবং ট্রেড ভ্যালু কিন্তু ভালো পজিশনে রয়েছে। ব্লক ট্রানজ্যাকশন বাদ দিলে সাড়ে চারশো কোটি টাকার উপরে লেনদেন। এবং আজকে মার্কেট মোটামুটি ওভারঅল যদি দেখি যে ওরিয়ন ইনফিউশনে বড় ট্রেড হয়েছে, বিএক্স ফার্মাতে ট্রেড হয়েছে, বিচ হ্যাচারি, তারপরে বিএসসি, সানলাইফ ইন্স্যুরেন্স, এই এই যে বড় বড় ঘরগুলো, ইস্টার্ন লুব্রিকেন্টে ভালো ট্রেড হয়েছে, স্কোয়ার ফার্মাতে ভালো ট্রেড হয়েছে, বড় ট্রেড ভ্যালু হয়েছে। এবং মার্কেট ইন্ডেক্স আজকে তেরো পয়েন্ট উপরে উঠেছে। আমরা আমি গতকাল বলেছিলাম যে মার্কেট কিন্তু আজকেই বাউন্স ব্যাক করার পসিবিলিটি রয়েছে এবং তাই কিন্তু হয়েছে। এবং এই যে দুই দিন রয়েছে, এই দুই দিন আর মার্কেট নিচে নামার সম্ভাবনা তেমন একটা নাই, মার্কেট উপরের দিকে উঠবে, এই দুই দিনই বাড়বে মার্কেট। এর মূল কারণ কি হতে পারে? এর মূল কারণ হতে পারে গতকাল পর্যন্ত বা গতকাল পর্যন্ত যারা আগে ঈদের আগে টাকা উইথড্র করবে তারা কিন্তু সেলটা কমপ্লিট করেছে গতকাল পর্যন্ত, ঈদের আগে তারা ক্যাশ করতে পারবে। এবং আজকে এবং সামনের দুই দিন আর ক্যাশ করার কোনো সম্ভাবনা নেই। সবাই এই মানে একটা মার্কেটে ডিমান্ড সেটা কিন্তু বেশি থাকবে, সাপ্লাই কম থাকবে, ইন্ডেক্স ভালো করবে। তো এই হচ্ছে বিষয়। এবং ইন্ডেক্স একটা সাপোর্ট জোনে কিন্তু এসে পৌঁছে গিয়েছে কারেকশনের পরে। সুতরাং বাকি দুই দিন আশা করা যায় মার্কেটের ইন্ডেক্স রেজিস্ট্যান্স লেভেল এই মুহূর্তে পাঁচ হাজার দুশো চুরাশি বা এই লেভেলটা। এখন এই মুহূর্তে ইন্ডেক্সের অবস্থান পাঁচ হাজার একশো ছিয়ানব্বই এবং আগামীকাল থেকে ইনশাল্লাহ পাঁচ হাজার একশো ছিয়ানব্বই ক্রস করে উপরের দিকে যাবে, আমরা আশাবাদী। তো মার্কেটে আজকে যদি ইন্ডেক্স কন্ট্রিবিউটর দেখা যায়, বিএক্স ফার্মা ভালো করেছে, ইউনাইটেড পাওয়ার, ইসলামী ব্যাংকেরা ভালো করেছে এবং মাইনাস কন্ট্রিবিউশনে Grameen phone, U C B, Grameen phone, S R S Alam, যে আপনারা জানেন একটি এইটা স্মার্ট মানি অ্যাক্টিভ ছিল, আজকে কারেকশনে গেছে এসপি। যেহেতু এসপি নিয়ে প্রথম আলোতে রিপোর্ট হয়েছে এবং যে এক টানা বাড়ছিল, দর বাড়ছিল রিপোর্টের কারণে এগুলো কিন্তু কারেকশনে গিয়েছে। তা যাই হোক, মার্কেটে আমি কে এন কিউর কথা বলেছিলাম এবং এই স্টকটাও দেখেন আজকে কিন্তু একটা ভালো পজিশন ছিল এবং পজিশন আপনারা জানেন কে এন কিউ হচ্ছে আব্দুল আওয়াল মিন্টু ও তার কোম্পানি বিএনপির মেবি সে একটা ভালো পজিশনে রয়েছে এবং এমডি, এটার এমডি হচ্ছে তাবিথ আউয়াল, তাবিথ আউয়াল এবং চেয়ারম্যান হচ্ছে আব্দুল আওয়াল মিন্টু। বিএনপির বড় পজিশনে রয়েছে আব্দুল আওয়াল মিন্টু, তার কোম্পানি। এবং এই স্টকটা কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হবে, ক্যাটাগরি বারবার বলছি ক্যাটাগরি চেঞ্জ হবে, জেড থেকে বি ক্যাটাগরিতে যাবে খুব শীঘ্রই। আপনার ক্যাশ ডিভিডেন্ড দিয়ে দিয়েছে, স্টকটা বাকি আছে, স্টকটা ডিএসসি অ্যাডজাস্ট করবে কোম্পানির কোম্পানির যে কোম্পানির সেক্রেটারি আছে মোহাম্মদ ইব্রাহিম শফি মিথুন, তার সাথে কথা বলে আপনারা জানতে পারবেন যে স্টকটা ডিএসই দিবে, এই জন্য ওয়েটিং আছে। তা এক মাস দশ দিনের ভিতরে দিয়ে দেয় স্টকটা, অ্যাডজাস্ট হয়, যেহেতু এটা রেকর্ড ডেট গিয়েছে, স্টকের রেকর্ড ডেট গেছে হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, তিন তারিখ থেকে দেড় মাস যদি হিসাব করে ঈদের আগে বা ঈদের পরপরই কিন্তু এটার ক্যাটাগরি ইনশাল্লাহ চেঞ্জ হবে। এবং ইপিএস আছে, quarter three E P S June closing share, এবং একদম লোয়ার লো। এবং যেটা আপনারা জানেন যে অক্টোবরে সব শেয়ারের যে ধস হয়েছিল, বড় ধস অক্টোবর মাসে, সেই অক্টোবর মাসেই কিন্তু এটা দুইশো টাকার উপরে ছিল। দেখেন অক্টোবরের আঠাইশ তারিখ প্রত্যেকটা শেয়ারের দাম সর্বনিম্নতে নেমেছিল এই আঠাশে অক্টোবর, তখনই ছিল দুইশো এক টাকা, দুইশো ষাট টাকা, সরি দুইশো ষাট টাকা, দুশো তেরো টাকা, দুশো সাতাইশ টাকা। এই যে অক্টোবর দেখেন, তখন কিন্তু মাত্র ছাব্বিশ আঠাশ হাজার ট্রেডে দুশো সাতাশ টাকা চলে গিয়েছিল। তো এই লেভেলটা বর্তমানে দুশো টাকা আছে। এটা গতকাল থেকে আমি বলে আসছি যে লোয়ার লোতে, yearly lower low, yearly lower low যদি আপনার একটু ক্যালকুলেশন করেন একশো নব্বই টাকা এর আশেপাশে রয়েছিল, গতকাল একশো সাতানব্বই ট্রেড হয়েছে এবং আজকে একশো নিরানব্বই চল্লিশে লোয়ার লো নেমেছিল, আজকে বেড়েছে two point three eight percent বেড়েছে মাত্র পনেরো হাজার তিনশো নয়শো তেত্রিশটি শেয়ার লেনদেনে। তা একটা বিষয় হলো কি, আপনাদেরকে আমি যখন একটা স্টক নিচে বলি যে স্টকটায় যে এটা ভালো, দুইশোর নিচে একশো সাতানব্বই ভালো, এই স্টকটা কি হবে, স্টকটা আপনারা বাই দিবেন দুশো চল্লিশে গিয়ে, দুইশো চল্লিশে গিয়ে বাই দিয়ে লাস্টে বলবেন যে আমি এটা এটা কেন আমি বললাম, গিয়ে দুশো চল্লিশ পঞ্চাশে গিয়ে বাই দিবেন আপনারা। এখন বাই কি, এখন কেউ আর এটা ওয়াচ লিস্ট করবে না বা এটা ওইভাবে পজিশন নিবে না। তা যাই হোক, আমার যেটা বলার কাজ আমি বলছি, গতকালও বলেছি, আজকে ভালো সুযোগ গিয়েছিল। আমি নিউজও আজকে বাই করেছি, পনেরোশো প্লাস শেয়ার পেয়েছি একশো নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সায়। তা যাই হোক, এছাড়া কেএন কিউ চার্ট সব কিছু ভালো, ক্যাটাগরি চেঞ্জের বিষয় আছে, low paid up share, yearly lowest, yearly lowest, yearly lowest, এটা হায়ার হাই কিন্তু দুশো ষাট এবং দুশো পঁচাশি এরকম লেভেল, এবং এটা বিএনপির ভালো আব্দুল আওয়াল মিন্টুর কোম্পানি। যাই হোক, এরপর আমরা ডিএসএসএল এর কথা বলবো। ডিএসএসএল, ডিএসএসএলও আজকে লোয়ার লোর দিকে অবস্থান করছে। ডিএসএসএল এই যে এটা এগারো চল্লিশ, স্টকটা কিন্তু খুবই ভালো করবে, ঈদের পর পরই কিন্তু সাড়ে বারো তেরো টাকা চোখ বন্ধ করে চলে যাবে। Quarter three E P S, quarter three E P S এর একটা জোন কাজ করবে জুন ক্লোজিং শেয়ারগুলোতে। এবং দেখেন এটা কিন্তু চমৎকার পজিশন, এই যে নামছে নামছে এবং আবার উঠতেছে। আমরা যদি এটা একটু বড় করে দেখি তাহলে আপনার ক্লিয়ার হবেন। আবার নামলো, উঠলো, নামলো, এই যে ঈদের পরে উঠে যাবে। তা এই সময়টাই হচ্ছে বাই দেওয়ার উপযুক্ত সময়। আমি আজকেও কিন্তু এগারো চল্লিশে কিছু শেয়ার কেনা হয়েছে। তা যাই হোক, এই যে পজিশনটা, এই পজিশনটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, যে এগারো তিরিশ, এর আগে আপনারা দেখেন হিস্টোরি অ্যানালাইসিস করে দেখবেন এগারো তিরিশের নিচে কিন্তু নামে নাই। তা অ্যাকচুয়ালি তাই হবে।
তা এবং আর একটা সাবকো স্পিনিং মিলস দেখছেন লোয়ার লো আজকে কিন্তু বারোশো, তো আমি বলছি আমি নামবে না, এখান থেকেই ইউটার্ন করবে, এখান থেকে কিন্তু একদম লো পেড শেয়ার, এখান থেকে কিন্তু ইউটার্ন করবে। ঈদের পরে টেক্সটাইল ভালো হবে বা এই দুই দিন রয়েছে টেক্সটাইল যে কোনো একদিন টান দিবে, তখন কিন্তু এই স্টকগুলো ভালো করবে এবং এটার ক্যাটাগরি চেঞ্জের নিউজ রয়েছে। তাই যাই হোক, ওভারঅল মার্কেটে আপনাদেরকে অবশ্যই সাপোর্ট জন্য আজকে যদি টপ লুজারে দেখি, এস আলম দেখেন প্রায় বামে হল্টের মতো কাছাকাছি, এসপি দুইটাই অনেক দূর গিয়েছিল। তো যেহেতু স্মার্ট মানি আছে, তারা ডি ডিবিএইচ ওয়ান এটু স্মার্ট মানি আছে, প্রোগ্রেসিভ লাইফ এটু স্মার্ট মানি আছে, তো এগুলো কারেকশনে চলে গেছে, তো অনেক দূর বেড়েছিল, তা বেশি যেগুলো বাড়ছে এগুলো কারেকশনে গিয়েছে আমরা দেখেছি। এবং আপনারা জানেন যে কিছু স্টকে জরিমানা হয়েছে, জরিমানা হচ্ছে যে যে শেয়ারগুলোতে স্মার্ট মানি রয়েছে। তা যাই হোক, আজকের টোটাল অ্যানালাইসিস যেহেতু বলছি মার্কেটের কন্ডিশন ভালো হবে, এই দুই দিন ভালো থাকবে, ঈদের দুই দিন আগে মার্কেট ভালো থাকে, অবশ্যই আপনাদেরকে বুঝে শুনে ট্রেড করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। তবে ঈদের পরে ঈদের পরে মার্কেটে কিন্তু এক হাজার কোটি টাকার লেনদেনও আমরা দেখতে পারি, এই কথাটা কিন্তু একটু নোট করে রাখবেন ইনশাল্লাহ। এপ্রিল মাসে বড় সাতশো আটশো দেখবো, আমি আশাবাদী সাতশো আটশো ট্রেড আমরা দেখব, কারণ ঈদের পরে যেহেতু বাংলাদেশে এখন সার্বিক পরিস্থিতি, গার্মেন্টসের কন্ডিশন ভালো, রেমিটেন্স আসছে এবং তেমন আহামরি কোনো আর কোনো সেই রকম প্রবলেম নেই। ঈদের পরে সাতশো আটশো থেকে এক হাজার কোটি ট্রেড আমরা ইনশাল্লাহ এপ্রিল মাসে দেখবো। জুন ক্লোজিং এর একটা কোয়ার্টার থ্রি ইপিএস এর একটা মাস চলবে, একটা জোয়ার, একটা জোয়ারের মাস চলবে, এটা একটু মাইন্ড রাখেন। আপনার আপনাদের শেয়ার কেনার লাস্ট ডেট, লাস্ট ডেট ঈদের ঈদের পর যেদিন খুলবে ওই দিন, ওই দিন হচ্ছে লাস্ট ডেট, মানে এক রবিবারের সামনের ঈদের পরে খোলার রবিবার ওই দিন লাস্ট ডেট, এর ভিতরে আপনাদের শেয়ার কিনে গুছিয়ে রাখতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।